বঙ্গোপসাগরে আবারও নতুন করে নিম্নচাপের ভ্রুকুটি কিন্তু তৈরি হচ্ছে। বিভিন্ন জায়গায় নিম্নচাপের প্রভাবে দফায় দফায় বৃষ্টিপাত, মাঝারি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এই সিস্টেমটা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কতটা রয়েছে, ঘূর্ণিঝড় হবে কি না বা এর প্রভাব কোথায় কোথায় পড়বে, সবথেকে বেশি বৃষ্টিপাত কোথায় হবে, আমরা সমস্তটা দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। প্রথমত দেখাবো এই সিস্টেমটা ঘূর্ণিঝড়ের কতটা সম্ভাবনা রয়েছে বা কতটা সম্ভাবনা আছে, ঠিক আছে। আমরা যেটুকু এই মুহূর্তে দেখতে পাচ্ছি, আর গতিবেগটা প্রথমত আপনাদেরকে দেখাই, সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। অর্থাৎ এই সিস্টেমটা গভীর থেকে অতি গভীর নিম্নচাপ পর্যন্ত এগোতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা জোরদারভাবে রয়েছে এই নিম্নচাপ থেকে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এই সিস্টেমটা কিন্তু গভীর নিম্নচাপ কিন্তু হতে পারে, এরকমই কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে। বঙ্গোপসাগর কিন্তু উত্তাল হবে, অবশ্যই মৎস্যজীবী ভাইরা সমুদ্রে যাবেন না। তো দেখুন যে পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছে, বঙ্গোপসাগর কিন্তু খুবই সক্রিয় এবং কিন্তু নিম্নচাপ কিন্তু ঘনীভূত কিন্তু হচ্ছে, ঘনীভূতর প্রক্রিয়া কিন্তু চল চলছে, এরকমই কিন্তু পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। বঙ্গোপসাগর কিন্তু উত্তাল হতে পারে, তো এরকমই সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি একটা লো প্রেশার এরিয়া তৈরি হয়েছে। তো সেই ক্ষেত্রে চট্টগ্রামের দিকে কিন্তু হাওয়া প্রবাহিত হতে পারে। চট্টগ্রাম, ত্রিপুরা এই জায়গাগুলোতে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে, মহেশখালী, টেকনাফ এইগুলোর দিকে কিন্তু একটা হাওয়া সঞ্চার হতে পারে। একটা এখানে কিন্তু টেকনাফ, সিটুই এইগুলোর দিকে কিন্তু হাওয়া সঞ্চার হতে পারে। মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার কিন্তু ঝোড়ো হাওয়া থাকতে পারে। তো এবারে চলুন আমরা একটু বৃষ্টিপাতের তথ্যটা দেই, বৃষ্টিপাত কোথায় কোথায় কেমন হবে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আজকে যেটুকু নিম্নচাপের প্রভাবে বা ঘূর্ণাবর্ত, বঙ্গোপসাগরে কিন্তু একটা ঘূর্ণাবর্ত বা একটা নিম্নচাপ কিন্তু তৈরি হতে পারে, নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, এরকমই কিন্তু সম্ভাবনা আমরা যেটুকু দেখতে পাচ্ছি। দেখুন বৃষ্টিপাত যেখানে যেখানে হবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে আমরা যদি দেখাই কোন জায়গাগুলোয় বেশি বৃষ্টিপাত হবে, দেখুন আজকে আমরা যে তথ্যটা পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বালেশ্বর, জলেশ্বর, তারপরে বিরিপাতা, তারপরে পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, এখানে কিন্তু বেলদা, এগরা, কন্টাই, দীঘা, মহিষাদল, এইগুলো গোপীবল্লভপুর, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া। তারপরে আমরা একটু বেলার দিক করে যদি যাই, বেলার দিক করে গেলে বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি কোন কোন জায়গাতে বৃষ্টিপাত বাড়ছে, আমরা সেই জায়গাগুলো একটু দেখাবো। এখানে আমরা দেখতে পাচ্ছি জলেশ্বর, বিরিপাতা, বালেশ্বর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, এখানে খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর। তারপরে বন্ধুরা এখানে কোন কোন জায়গায় হবে? পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, এখানে রয়েছে ধানবাদ, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, সাতক্ষীরা, খুলনা, যশোর, একাধিক জায়গায় বৃষ্টি, লোহাগড়, এখানে রয়েছে মাদারীপুর, বরিশাল, তারপরে রয়েছে মঠবাড়িয়া, মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ, এখানে রয়েছে ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়, এখানে কিন্তু লালমোহন, একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের দিকটা যদি আমরা একটু আপনাদেরকে দেখাই, উত্তরবঙ্গের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, ঠিক আছে, প্রায় সর্বত্র জায়গাতেই বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা যখন বেলা একটার সময় কিন্তু প্রবেশ করেছি তখন দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাতের ইন্টেন্সিটি কিন্তু বেড়ে যাচ্ছে। যশোরের দিকে ভালো পরিমাণে বৃষ্টি হতে পারে, লোহাগড়, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যাম শ্যামনগর, গোসাবা, সাতক্ষীরা, খুলনা, যশোর, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে কোলাঘাট, হলদিয়া, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, আরামবাগ। তারপরে বন্ধুরা পুরুলিয়া, বাঁকুড়া, খড়গপুর, চাকুলিয়া, এতগুলো জায়গায় বৃষ্টিপাত। তারপরে মেহেরপুর, তারপরে রয়েছে রাজশাহী বিভাগ, এখানে কিন্তু মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, সাউথ নর্থ চব্বিশ পরগনা, দুর্গাপুর, আসানসোল, সোনামুখী, গুসকরা, বোলপুর, এখানে কিন্তু মালদা, কালাই, একাধিক জায়গায় কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত চলবে এরকমই কিন্তু আমরা সতর্কবার্তা দেখতে পাচ্ছি। এবারে যদি আমরা আপনাদেরকে দেখাই, একটু টানা বৃষ্টিপাতটা দেখাবো। তো বন্ধুরা বৃষ্টি থাকছে উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখ ভালো পরিমাণে বৃষ্টি। তিরিশ তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত হবে বন্ধুরা? তিরিশ তারিখ আমরা যদি দেখাই, তিরিশ তারিখ আগামীকাল সোমবার, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এখানে যেমন বৃষ্টি হতে পারে রাজশাহী বিভাগ, মেহেরপুর, ধানবাদ, এখানে কিন্তু রয়েছে কুমিল্লা, বরিশাল, খুলনা, তারপরে রয়েছে শান্তিপুর, ফরিদপুর, যশোর, লোহাগড়, এখানে পাবনা, নাগরপুর, কাপাসিয়া, তারপরে এখানে মেহেরপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, লালমোহন, এখানে রয়েছে যশোর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া, এখানে শ্যামনগর, খড়গপুর, চাকুলিয়া, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, একাধিক জায়গায় কিন্তু বন্ধুরা একটা কিন্তু টানা বৃষ্টিপাতের সম্ভাবনা, টানা বৃষ্টিপাত হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। তো পরবর্তী ক্ষেত্রে আমরা এবারে জুলাইয়ের প্রথমেই চলে যাব এক তারিখ। এক তারিখ কীরকম কি বৃষ্টিপাত থাকছে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি জুলাইয়ের এক তারিখ একটা বিক্ষিপ্ত বৃষ্টি, ত্রিপুরা, চট্টগ্রাম, শিলচর এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি, কলকাতা, হাওড়া, হুগলি বিক্ষিপ্ত বৃষ্টি, কলকাতার দিকেও বিক্ষিপ্ত বৃষ্টি, এখানে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা বিক্ষিপ্ত বৃষ্টি, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ এগুলা সব বিক্ষিপ্ত বৃষ্টি। আমরা কোন কোন জায়গায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টি, মাঝারি বৃষ্টি হতে পারে? বর্ধমান বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি, চন্দননগরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, কলকাতার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, এখানে কোলাঘাটের দিকে হালকা থেকে মাঝারি, পশ্চিম মেদিনীপুরের দিকে হালকা থেকে মাঝারি, পুরুলিয়া, বাঁকুড়া একদমই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। তবে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কম। এক এক তারিখ জুলাই মাসের এখানে কিন্তু খুব হালকা বৃষ্টি পুরুলিয়া, বাঁকুড়া হতে পারে, এরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে যদি আমরা নিয়ে যাই, যাবার পরে বৃষ্টিপাতটা কমে যাচ্ছে। তারপরে দু তারিখ, এখানে দু তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত বন্ধুরা এখানে আমরা যদি দেখাই বন্ধুরা, দু তারিখ আমরা দেখতে পাচ্ছি খুবই বিক্ষিপ্ত বৃষ্টি এবং খুব হালকা বৃষ্টি। দোসরা জুলাই বুধবার একদমই বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তো বন্ধুরা এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে আমরা তেসরা জুলাই, এখানে তিন তারিখ জুলাই মাসের, এখানে কোথায় কোথায় বৃষ্টিপাতগুলো বাড়বে বা কমবে বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি তেসরা জুলাই বৃহস্পতিবার এখানে বিক্ষিপ্ত বৃষ্টি, বিক্ষিপ্ত বৃষ্টি ছাড়া সেরকম অর্থে বৃষ্টি নেই। তারপরে চার তারিখ জুলাই চলে যাব। চার তারিখ বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি জুলাইয়ের চার তারিখ, তিন তারিখ রাত্রি দুটা, অর্থাৎ চার তারিখ পড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে, হলদিয়ার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে, নামখানা, জয়নগর, বারুইপুর, তারপরে গোসাবা, ঝড়খালি, কাকদ্বীপ, একাধিক জায়গায় বন্ধুরা কিন্তু বৃষ্টিপাত। যদি আমরা একটু আর এমএমটা মেপে দেখাই আপনাদেরকে, দেখুন এখানে কত তেইশ পয়েন্ট নাইন এমএম কিন্তু বৃষ্টিপাত রয়েছে। তবে একটা ভালো পরিমাণে বৃষ্টি, কলকাতার দিকে বৃষ্টি হতে পারে ভালো পরিমাণে, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বৃষ্টিপাত হতে পারে। এখানে কিন্তু একদমই ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নতুন করে যে পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। তারপরে চার তারিখ, চার তারিখ আমরা দুপুরবেলার দিকে যদি যাই বন্ধুরা, চার তারিখ দুপুরের দিকে যাবার পর বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো কিন্তু বেড়ে যাচ্ছে। জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, যেখানে কিন্তু খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, তারপরে বন্ধুরা এখানে জয়নগর, গোসাবা, হলদিয়া, নামখানা, কন্টাই, মহিষাদল, ঝড়খালি, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, একাধিক জায়গা, শ্যামনগর, গোসাবা, মঠবাড়িয়া। বন্ধুরা বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টির প্রকোপ দেখতে পাচ্ছেন, বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত। পাশাপাশি এবারে কিন্তু বৃষ্টি বেড়ে যাচ্ছে, বৃষ্টি কিন্তু বাড়ছে আমরা দেখতে পাচ্ছি। কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে? মেহেরপুর, তারপরে বন্ধুরা এখানে রাজশাহী বিভাগ, এখানে তারপরে শান্তিপুর, চন্দননগর, কলকাতা, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, যশোর, লোহাগড়, মাদারীপুর, ফরিদগঞ্জ, সন্ধ্যা, এখানে কলকাতা, হাওড়া, হুগলি, কোলাঘাট এখানে কিন্তু রয়েছে। তারপরে এখানে খড়গপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, দুর্গাপুর, একাধিক জায়গায় বন্ধুরা কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি, এরকমই কিন্তু সতর্কবার্তা রয়েছে। তো বন্ধুরা, এরকম সতর্কবার্তা চলতে পারে। এবারে আমরা আপনাদেরকে একটু উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখাবো আকাশের কন্ডিশন কেমন রয়েছে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু ধীরে ধীরে মেঘ বলয় তৈরি হতে শুরু করেছে, মেঘের বলয়খণ্ড কিন্তু ধরতে শুরু করেছে। মেঘলা weather থাকতে পারে গঙ্গাসাগর, তারপরে বন্ধুরা এখানে হলদিয়া, জয়নগর, কন্টাই, দীঘা, জলেশ্বর, বেলদা এগুলার দিকে কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, এরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে আমরা এ পাশের দিকটা যদি একটু আপনাদেরকে দেখাই বন্ধুরা, এখানে যদি আমরা আপনাদেরকে একটু দেখাই, পুরুলিয়ার দিকে কিন্তু বজ্রগর্ভ মেঘের সঞ্চার এবং ধানবাদের দিকে কিন্তু পুরুলিয়ার দিকে, বাঁকুড়ার দিকে মেঘের সঞ্চার হতে পারে। কয়েক ঘন্টার ভিতরে বজ্রবিদ্যুৎ সহ পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদের দিকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা আমরা লক্ষ্য করতে পারছি। এরকমই কিন্তু সতর্কবার্তা রয়েছে, আমরা কিন্তু দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো বন্ধুরা, এবারে আমরা যদি আপনাদেরকে দেখাই, সরাসরি চলে যাব একটা বৃষ্টিপাতের পরিমাণ মোড় দেখাতে। বন্ধুরা, বৃষ্টি কেমন হবে আট দিনের ভিতরে? বন্ধুরা, পরিবর্তন হয়েছে, বিরাট গভীরভাবে পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। একদম নেপাল, সিকিম, ভুটান, কাঠমান্ডু, গ্যাংটক, ঢাকা, বাংলাদেশ একাধিক স্থানে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন। আগামী কিন্তু আট দিনের ভেতরে আমরা যদি এই সমস্ত জায়গাগুলো একটু দেখাই বন্ধুরা, একটু এমএমটা মেপে দেখাই। বালেশ্বরের কাছে দেখুন বন্ধুরা, তিনশো ছিয়ানব্বই এমএম বৃষ্টিপাত হতে পারে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়তো ফেরত আসতে পারে। হলদিবাড়ি, হলদিবাড়ি দেখুন চারশো এখানে ছয় এমএম বৃষ্টিপাত হতে পারে আগামী আট দিনের ভেতরে। পশ্চিম মেদিনীপুর দুশো বাহাত্তর পয়েন্ট নাইন এমএম বৃষ্টিপাত হতে পারে। একাধিক জায়গায় একদম উত্তর থেকে দক্ষিণবঙ্গ ভালো পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা, ইন্টেন্সিটি কিন্তু ভালোই রয়েছে, এরকম কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা যেটুকু পাচ্ছি সেটুকু দেখাচ্ছি, তারপরে আমরা একটু দুপুরের তাপমাত্রাটাই চলে যাব, দুপুরের তাপমাত্রা কেমন থাকতে পারে। তো বন্ধুরা, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি মোটামুটি তাপমাত্রা তিরিশ ডিগ্রি দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের দিকটা যদি দেখাই তাহলে বত্রিশ ডিগ্রি, ঢাকা, চট্টগ্রাম সব উনত্রিশ তিরিশ ডিগ্রি করে তাপমাত্রা থাকবে, বেশি কিন্তু ভ্যাপসা গরম অনুভূত হবে না। তো বন্ধুরা, আমরা এখানে আবার আপডেট শেষ করলাম, ধন্যবাদ।